আমাদের এই 20তম Darjeeling জেলা সম্মেলনের মঞ্চ থেকে আমরা তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। और इस भारतवर्ष में फिर से देखा गया कि 26 হিংসে দাম কম হোক, কি চাইছি? কারখানা চিঠি দিয়ে ধোয়া বেরো, কি চাইছি? কারখানাতে সাইলেন্ট ভাগুক, 8 ঘন্টা অন্তর শিফটিং চেঞ্জ হোক, কি চাইছি? রাস্তায় পথে ঘাটে আমাদের নিরাপত্তা সুনিশ্চিত হোক, কি চাইছি? একটা স্থায়ী কাজ চাইছি। আজকে ক্ষেত মজুর, কালকে পরিযায়ী শ্রমিক, পরশুদিন রাজমিস্ত্রি, তারপরের দিন কোনো একটা দোকানে কাপ প্লেট ধোয়ার। না, কোনো কাজ ছোট নয়, কোনো কাজ ছোট নয়, কিন্তু স্থায়ী কাজ চাইছি, কাজ বরাবর দাম চাইছি। अगर इस मांग पर कोई नाजायजी नहीं है तो सबको एक साथ खड़ा होना पड़ेगा। क्यों? क्योंकि स्थायी काम दिल्ली का सरकार देना नहीं चाहते हैं। 8 ঘন্টার কাজ দিল্লি সরকার দিতে চায় না, এরা 8 ঘন্টার কাজকে 12 ঘন্টার করছে। আরে अगर वामपंथी पार्लियामेंट के अंदर ज्यादा रहता तो किसी माई का लाल का हिम्मत नहीं था कि मजदूरों को 8 घंटे का बजाय 10 घंटे 12 घंटा काम करने के लिए मजबूर करे। বামপন্থা মানে হকের দাবিতে লড়াই, ডিওয়াইএফআই মানে কাজের দাবিতে লড়াই, ডিওয়াইএফআই মানে ভবিষ্যতের নিরাপত্তার দাবিতে লড়াই। 20তম আমাদের কর্পোরেশনের নেতা মন্ত্রীরা আমাদের দোকান দখল করে নিয়েছিল। মা বোনেরা রাস্তার ধারে দিনের পর দিন লড়াই করে সেই দোকান ঘর শিলিগুড়ি কর্পোরেশনের মেয়রের পেটের ভেতরে হাত ভরে নিয়েছে। এই লড়াইয়ের স্পিরিট আমাদের, আমাদের লড়াইয়ের স্পিরিট। চা বাগানের মধ্যে যে সমস্ত শ্রমিকরা কাজ করছে তারা মিনিমাম ওয়েজের দাবিতে। আমাদের লড়াই কি হবে? আমাদের বাড়ি ছাদ ফুটো হলে কোনো নেতার কাছে হাত পাতবো নাকি? না, নিজের বাড়ির ছাদ নিজেরা তৈরি করার জন্য নিজেরা নিজেদের পায়ের নিচে জমি শক্ত করতে চাইছি, কারো কাছে হাত পাতার জন্য নয়। স্বপ্ন দেখতে চাইছি, স্বপ্ন। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের নামে আপনারা আপনাদের মঞ্চের নগরের নামাঙ্কিত করেছেন। কে বুদ্ধদেব ভট্টাচার্য? हाँ, इस राज्य का चीफ मिनिस्टर जो मंच में भी, समावेश में भी, पुलिस को भी और जितना भी हो सदन के और विधानसभा के अंदर भी এই কথা বলতে जिसका जुबान लड़खड़ाता नहीं था যে যারা ধর্মের নামে দাঙ্গা করতে আসবে আগে মাথাটা উড়িয়ে দাও, তারপরে দেখা যাবে। তার নাম বুদ্ধদেব ভট্টাচার্য। চিফ মিনিস্টার ছিল, কিন্তু তার আগে তিনি আমাদের সংগঠন ডিওয়াইএফ 1968-তে আমাদের সংগঠনের প্রাক্তন সম্পাদক। এই সাহস, জোর আর স্পিরিট নিয়ে আমরা লড়তে নেমেছি। चोर नेताओं के पीछे भागने के लिए नहीं हम लोग लड़ते हैं। हम लोग उसी को जाते हैं। भारत का संविधान है, कीजिए अपना धर्म का पालन, कौन मना करता है? और अगर कोई बोलता है कि इस धर्म के लिए उस धर्म का पालन करना यहाँ पर मुश्किल हो जा रहा है, तो पुलिस কোথায় আছে ভাই? পুলিশ কোথায় আছে? সংবিধান অনুযায়ী দেশ পরিচালনা হবে, যে সংবিধান মানবে না তার কলার ধরে টেনে হিড় হিড় করে লকআপে ভরে দাও। কোথায় আছে পুলিশ? पुलिस तो बस इस टोटो वाले के पास में 10 रुपया मांगने पर है और इसके अलावा पुलिस कहीं पर नहीं। কাজ করতে দিচ্ছে না আপনাদেরকে স্বাধীনভাবে, স্বতন্ত্রভাবে। খুনিদের, রেপিস্টদের, তোলাবাজদের, যারা লুটেরাদের তাদের বিরুদ্ধে। আরে অফিসের ভিতরে জান কবুল করে ফাইল নিয়ে কাজ করুন। কথা দিচ্ছি, সাদা ঝান্ডা হাতে নিয়ে ডিওয়াইএফআই আপনার সিকিউরিটিতে থাকবে। কিন্তু যদি আপনার অফিসের ভেতরে বদমাশি করেন तो बाहर ढाल बनकर आदमियों के जनता के सामने जो खड़ा होगा वो भी भगत सिंह का ये संगठन होगा। আমরা এক চুল সরে যাব না। কি চাইছি আমরা? খাটার জায়গা চাইছি। कोई नाजायज मांग है हम लोगों का? আমাদের শ্রম এই দেশের গঠনে কাজে লাগাতে চাইছি। कोई नाजायज मांग है हम लोगों का? পশ্চিমবঙ্গে 100 দিনের কাজটা বন্ধ হয়ে গেছে, জব কার্ডটাকে তুলে দিচ্ছে। পিঠে ব্যাগ নেবার আগে, রাজ্য ছেড়ে দেবার আগে একবার পঞ্চায়েতের প্রধানের কলারটা ধরবো না যে কি হলো আমার কাজটা, কবে আসবে টাকা? नहीं पूछेंगे। जो लोग भगवा झंडा लेकर इस त्याग का प्रतीक को लेकर लूट कर खाने वाला का प्रतीक में बदल लिया है, उन भाजपा से नहीं पूछेंगे कि পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের টাকাটা কেন বন্ধ করে রেখেছো? তোমার বাবার সম্পত্তি আছে? अरे वो पैसा तो टैक्स पेयर का पैसा है, किस हिसाब से और किस बुनियाद पर ये पैसा आप लोग रोक कर रखा है? नहीं पूछिएगा सवाल। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে এতগুলো এখানে কৃষিজাত ফসলের উপরে দাঁড়িয়ে এতগুলো কর্মসংস্থানের জায়গা তৈরি হয়েছিল, কেন বন্ধ করে দিলেন? नहीं पूछिएगा सवाल।